হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো রসালো, লাল ও মিষ্টি তরমুজ চেনার উপায়। তরমুজ কেনার আগে অনেকেই ভাবেন বিশ্বাসে মেলায় বস্তু, তাই বিক্রেতার উপর স্যালেন্ডার করেই তরমুজ কিনে থাকেন। কিন্তু এত সব না করে খানিকটা যাচাই করার কৌশল থাকলেই সহজেই কিনতে পারবেন ভালো রসালো, লাল ও মিষ্টি তরমুজ। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক ভালো তরমুজ কেনার উপায়গুলি কী কী। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, তরমুজ কেনার আগে বেছে বেছে গোলাকৃতি বা ভালো আকৃতির কিনা দেখে নেবেন। অপেক্ষাকৃত ছোট বাঁকা তরমুজ কিনবেন না। সাধারণত পর্যাপ্ত জল না পেলে তরমুজ ছোট ও বাঁকা হয়ে থাকে। এইসব তরমুজ মিষ্টি ও রসালো হয় না। দুই, তরমুজ হাতে নিয়ে ওজনটা দেখবেন ভারী কি না। যদি ভারী হয় তাহলে রসে টইটম্বুর হবে। যদি হালকা বা ফাঁপা মনে হয় তাহলে বুঝে নেবেন সেটি ঠিকমতো পাকার আগে বাজারে চলে এসেছে। তিন, তরমুজের একটি অংশ হলদে রঙের হলে সেটা কিনবেন, কারণ তরমুজের যে অংশ দীর্ঘদিন ধরে মাটির উপর থাকে সেই অংশ হলুদ হয়ে যায়। বড় হলুদ দাগ থাকা মানে তরমুজটি ঠিকমতো পেকে যাওয়ার পর জমি থেকে ওঠানো হয়েছে। সাদা দাগ আছে এমন তরমুজ কখনো কিনবেন না। এই ধরনের দাগ থাকা মানে তরমুজ সময়ের আগেই জমি থেকে উঠিয়ে আনা হয়েছে বিক্রির জন্য।
চার, তরমুজের গোড়ায় শুকিয়ে যাওয়া অংশ থাকলে বুঝবেন সেটি ঠিকমতো পেকেছে, মানে তরমুজের ডাঁটা শুকিয়ে গেলে। এটি সবচেয়ে সহজ উপায় রসালো, লাল ও মিষ্টি তরমুজ চেনার। পাঁচ, তরমুজের গায়ে টোকা দিয়ে দেখতে পারেন, ভারী আওয়াজ আসলে সেটি রসালো ও পাকা। অতিরিক্ত ভারী আওয়াজ হয় তাহলে বুঝবেন তরমুজ বেশি পেকে গিয়েছে। আর তরমুজের মাথার দিক হাত দিয়ে টিপে দেখুন, যদি বেশি শক্ত হয় তাহলে বুঝবেন কাঁচা রয়েছে। আবার বেশি নরম হলেও বুঝবেন বেশি পেকে গিয়েছে। হালকা নরম হলে তবেই কিনবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।